নাম ঘোষণার পর থেকেই প্রচারে কোমর বেঁধে নেমে পড়েছেন হুগলির লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী Rachna Banerjee. প্রচারে একটু বেশি অ্যাডভান্টেজ পাচ্ছেন এই দিদি নাম্বার ওয়ান। রবিবার সকালে চুঁচুড়ার রবীন্দ্রনগরের শীতলা মায়ের মন্দিরে পুজো দিয়ে সেখান থেকেই তিনি প্রচার শুরু করেন। হেঁটে বা হুডখোলা জিপে নয়, রবিবারের একটু অভিনবত্ব প্রচারের আয়োজন করেছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। এদিন সেই পুরনো আমলের ভিন্টেজ গাড়িতে চেপে এবং সেই গাড়িতে করেই চুঁচুড়ার অলিগলি ঘুরে প্রচার সারলেন Rachna Banerjee.
দারুণ দারুণ ব্যাপার, দারুণ অ্যারেঞ্জমেন্ট করেছেন আমাদের বিধায়ক অসিত দা, অসিত মজুমদার, এবং আমি ভীষণ খুশি। দারুণ ভাবে প্রচার হচ্ছে আর প্রচুর মানুষের সমাগম হয়েছে, একটা একদম অন্যরকমের অনুভূতি হচ্ছে। অসিত বাবুকে ধন্যবাদ তার জন্য। আর এই ভিন্টেজ গাড়ি নিয়ে যাচ্ছি, এটা এটাও একটা স্পেশাল ব্যাপার হয়ে গেল এবারে ভোটের প্রচারের নতুনত্ব, একদম অভিনবত্ব। ঠিক আছে, তারাও কষ্ট করে দাঁড়িয়ে আছে, আমরাও কষ্ট করে করছি, কিন্তু সব কষ্ট তখনই সব হবে যখন মানুষের ভোটটা পাওয়া যাবে এবং আমরা তৃণমূল কংগ্রেস পার্টিকে জয়ী করতে পারবো। না, এই প্রশ্নের উত্তর আমি বহুবার দিয়ে দিয়েছি যে কি পাঁচ বছরে কি হয়েছে সেটা ভাবলে হবে না, এখন কি হবে সেটা ভাবতে হবে। যে উন্নয়নে বিশ্বাসী তার পাশে থাকুন, যিনি আমাদের পশ্চিমবাংলার জন্য এত কিছু করছেন, এত কিছু ভাবছেন, তার জন্য তার পাশে থাকুন, তার জন্য ভাবুন। এবং মানুষ এখন অনেক বুদ্ধিমান।